গত একটা দেড়টা বছরে চুরি করলে কি গত এক দেড় বছরও করণ যাইতো না? তখন কি ধরার কেউ ছিল? আপনারা আপনারা কি ধরতে পারতেন? গত দেড় বছরে আপনার কি অন্তত দেবীদের পঞ্চাশ একশো কোটি টাকা আয়া নাই? এগুলা চুরি করলে পারতাম না? তো এখন চুরি করলে তো তখনই পারতাম, যেহেতু করি নাই ভবিষ্যতেও করবো না। আর আমি চুরি করলে আপনারা ধরন লাগতো না, আমি চুরি করলে সারা দেশ আমার দেহে, আমি চুরি করলে সারা দেশ আমার দেহে। যে ভোট যারে দেম সেই তার সাথে কথা, আর আশেপাশে যারা আছে তাদের সাথে কিসের কথা? কারণ আমাদের আমরা আর হাসিনা চাই না, আমরা ওই হাসিনা, হাসিনার বোন, হাসিনার ভাই, হাসিনার পোলা, হাসিনার মাইয়া, ওই শাসন আমরা দেখে ফেলছি। একজন হাসিনার সামনে রাখা সবাই লুটটা পেটটা খাইছে, খাইছে কিনা? আমি যদি আপনি ভোট দেই, ভোট আপনার বউ যদি মাতব্বরি করে, এটা মানবেন আপনি? কামাই করবেন আপনি, মাতব্বরি করবে হচ্ছে আরেকবারই বেডি, এটা কি আপনি মানবেন? এই জিনিসগুলো বুঝছেন। আর আমি আপনাদের কাছে আসছি একজন নতুন মানুষ হিসাবে, তাই না? গত এক বছরে চাইলেও তো আমি ঢাকায় সময় দিতে পারতাম, পারতাম না? গত এক বছরে চাইলে তো অনেকেই বলে যে নির্বাচনের পরে তো আর থাকবা না, আবার গিয়ে ঢাকায় গিয়ে বয়ে থাকবা। যদি এরকমই হইতো তাহলে গত এক বছর তো দেড় বছর তো আর আমার এখানে আসতাম না, আমি ঢাকায় সময় দিতাম। আমি যাই যা সময় পাইছি আমি এলাকায় সময় দিছি, দেই নাই? আমার যা বরাদ্দ আনা হয়েছে এগুলা কি এলাকায় আসছে নাকি ঢাকায় গেছে? তো এলাকায় আনার কি আমার কোনো প্রয়োজন ছিল? আপনারা কি আমার ভোট দিয়ে কোনো কিছু বানাইছেন? আপনাদের কাছে কি কোনো আমি বাধ্য ছিলাম? আপনারা কি আমাকে কোনো সময় ধরতেন? আপনারা কি আমাকে কোনো সময় জিগাইতেন? না জিগানো না ধরার পরেও আমি এলাকার জন্য কি আনা বন্ধ করছি? বন্ধ করছি। এখন আমার এলাকাটা এটা আমার একটা মায়ের মতো, নিজের বাড়ি ভাই, নিজের বাড়ি যাই হোক না কেন আমাদের সব কিছু এখানে। দিন শেষে কবরস্থান হবে এখানে, জানাজা হবে এখানে, সবই হবে এখানে। ঢাকা আমার থাকে কেডা? ঢাকার রাস্তা দিয়ে হাঁটলেও তো নিজের মনে হয় না, এটা বিদেশি বিদেশি মনে হয়, তাই না? এখন আমি আপনাদের কাছে আসছি একটা বীজ আকারে, বীজ, বীজ বুঝেন তো? এখন একটা বীজ, এটা কি ধরেন এরই খেতে যখন বীজটা গিয়ে লাগান, ছয় মাস পরে কি গিয়ে ফসল লেয় ফেরেন, নাকি আরো কাজ কাম আছে আপনাদের? কি কাজ কাম করার লাগে? এটা সার দেওয়ার লাগে, নিরার লাগে, এটারে চাষ দেওয়া লাগে, দেওয়া লাগে না? ওষুধ দেওয়া লাগে, লাগে না? এখন আপনাদের কাজ, আপনারা একটা ভালো বীজ পাইছেন, আপনাদের কাজ হচ্ছে মাছাটা দেওয়া, আপনাদের কাজ হচ্ছে পানি দেওয়া, আপনাদের কাজ হচ্ছে এটা পরিচর্যা করা, বড় করা। তাইলে ফসল আসবে কি আসবে না?
আসবে নাকি ধরেন বীজ পাত্র হালাই দিয়া গড়াইয়া বয়ে থাকলেন যে ছয় মাস পরে গিয়ে আমি ফসল লিয়ে বাইতে এলাম, এটা কি তখন ফসল পাইবেন? ফসল যদি না পান তোরে পরে বীজের দোষ দিয়ে লাভ আছে? বীজের দোষ দিয়ে লাভ আছে? এই কারণে একটু খাটতে হইব, শ্রম দিতে হইব, পানি দিতে হইব, চারাটা বড় করার জন্য আপনার একটু মাছাটা দিতে হইব। তো এটা দেওয়ার জন্য কি করা লাগবো? ভোট না, মানুষের মানুষের কাছে কাছে গিয়ে অন্তত একটু মাছাটা দেন, মাছাটা দেন যেন গাছটা বড় হইতে পারে। মাছাটা যদি একটা ঠাইল দিয়ে রাখেন তো একটা দূরে লম্বাই হইব, কিন্তু এটা যদি মাছাটা বড় করে দেন, মানুষের কাছে গিয়ে বলেন যে এটা আমাদের নাতি বা এটা আমাদের পোলা, এই পোলাটা চেষ্টা করতেছে। দশটা মানুষের কাছে বলেন, বিশটা মানুষের কাছে বলেন, গত একটা দেড়টা বছরে চুরি করলে কি গত এক দেড় বছরও করণ যাইতো না? তখন কি ধরার কেউ ছিল আপনারা? আপনারা কি ধরতে পারতেন? গত দেড় বছরে আপনার কি অন্তত দেবীদের পঞ্চাশ একশো কোটি টাকা আয়া নাই? এগুলা চুরি করলে পারতাম না? তো এখন চুরি করলে তো তখনই পারতাম, যেহেতু করি নাই ভবিষ্যতেও করবো না। আর আমি চুরি করলে আপনারা ধরন লাগতো না, আমি চুরি করলে সারা দেশ আমার দেহে, আমি চুরি করলে সারা দেশ আমার দেহে। আপনারা একটা জিনিস মাথায় রেখেন, এমন কেউ রে ভোট দিয়েন না। হাসিনার কথা মনে আছে তো? হাসিনা কি ছিল? প্রধানমন্ত্রী ছিল, ছিল না? হাসিনার চালাইছে কাটা, বইনে চালাইছে, ফুতে চালাইছে, চালাইছে কিনা? হাসিনার বঞ্জিয়ে চালাইছে, আবার বোন ফুতে চালাইছে, চালাইছে কিনা? আবার হচ্ছে কি বাইয়ে চালাইছে, আবার হচ্ছে বাইরা বাইয়ে চালাইছে, চালাইছে কিনা? এমন কেউ রে ভোট দিয়েন না, যেই ভোট দিবেন এবারে চালাইব হচ্ছে এবারে শালায়, চালাইব হচ্ছে এবারে হমুন্দি। যাকে ভোট দিবেন তাকে দেখে ভোট দিবেন যে সে চালায় কিনা। যদি মনে হয় যে ভোট দিবেন একজন রে, চালাইবে একজন রে, তাইলে যে চালাইতে চায় প্রয়োজনে সে ভোটে দাঁড়াক। কি ও কাকু, ঠিক কিনা? যদি ভোট দেয় আপনারে, চালাইতে হবো আপনি। কারণ আমি যদি আপনারা ভোট দেই, প্রশ্ন তো আমি আপনারে করাম নাকি? নাকি আমি আপনারে ভোট দিয়ে আপনার শালারে গিয়ে প্রশ্ন করাম? আমি যদি আপনারে ভোট দেই, মাতব্বরে যদি আপনার শালাই করে, এটা কি আপনি মাইনা নেবেন? আমি যদি আপনার ভোট দেই, ভোট আপনার বউ যদি মাতব্বরি করে, এটা মানবেন আপনি? কামাই করবেন আপনি, মাতব্বরি করবে হচ্ছে আরেকবারই বেডি, এটা কি আপনি মানবেন? এই জিনিসগুলো বুঝছেন যে ভোট যারে দেয় সেই তার সাথে কথা, আর আশেপাশে যারা আছে তাদের সাথে কিসের কথা? কারণ আমাদের আমরা আর হাসিনা চাই না। আমরা ওই হাসিনা, হাসিনার বোন, হাসিনার ভাই, হাসিনার পোলা, হাসিনার মাইয়া, ওই শাসন আমরা দেখে ফেলছি। একজন হাসিনার সামনে রাখা সবাই লুটটা পেটটা খাইছে, খাইছে কিনা? খাইছে না?
পুরো গোষ্ঠী লুটটা বাইটটা খাইছে, খাইছে কিনা? আবার এরকম আমরা হাসিনার পড়তে চাই না। আমরা চাই যাকে ভোট দিব তাকে জবাবদিহি করব, যাকে ভোট দিব সে চালাইতে হবে, যাকে ভোট দিব সে আমার বাড়িতে আসতে হবে, যাকে ভোট দিব সে মেল করতে হবে, যাকে ভোট দিতে হবে সে এসে সমস্যার সমাধান করতে হবে। কিন্তু ভোট দিব হচ্ছে কালা মিয়ারে, আর শাসন করবে এসে সাদা মিয়া। ভোট দিব হচ্ছে লাল মিয়ারে, শাসন করবে হচ্ছে কালা মিয়া। এটা কি আপনারা মানবেন? মানবেন এটা? যদি কালা মিয়া শাসন করতে চায়, কালা মিয়া নিজে ভোটে দাঁড়াইতে হবে নাকি? সেজন্য আপনারা সবাই, আপনারা আপনারা আপনাদের পরিবার, আপনাদের ঘরে আমার বার্তাটা একটু পৌঁছাই দিয়েন। অন্তত বললেন আমাদের মার্কাটা কি, মার্কাটা কি? ধরেন কেউ রে বললেন যে শাপলা কলি পছন্দ হইলে ভোট দিও, যদি যোগ্য মনে হয় ভোট দিও, নাইলে দেওয়ার দরকার নাই। সবার কাছে এই দাওয়াতটা আপনারা পৌঁছাই দিবেন কিনা? মার্কাটা কে? মার্কাটা কি? আপনারা ঘরে ঘরে এই ভোটটা পৌঁছাই দিয়েন। ভোট এমন কেউ দিয়েন না, ভোট দিবেন কালা মিয়া, শাসন করবে লাল মিয়া, এই ভোট আপনারা দিয়েন না। যাকে ভোট দিবেন সেই জন্য কি করে শাসন করে, যাকে ভোট দিবেন তার সাথে কথা। আর যাকে ভোট, যে ভোটে দাঁড়াবে না সে মাতব্বরি যদি করতে আসে, ওই সুপা মাতব্বর আমাদের দরকার নাই। আমরা দেবিদ্বারে বহু সুপা মাতব্বর দেখছি, আমাদের হাসিনারে আমরা সুপা মাতব্বর দেখছি না, যে ভোট দিছে হাসিনারে, চালাইছে গাড়া ফুতে, চালাইছে গাড়া বইনে, চালাইছে গাড়া বঞ্জি, দেশটারে পুরা ধ্বংস করে ছাড়ছে, ছাড়ছে না? আমরা কি আর এদিকে এইসব চাই? আমরা কি এসব চাই? সে যদি না চাই তাইলে আপনাদের সবাইকে সচেতন হইতে হবে। আপনারা ভালো থাকবেন, সবার কাছে আমার সালামটা পৌঁছায় দেন।